আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ নাজমুল হুদা।
আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি কাতার।
আপনার ফ্লাইট কবে?
আগামীকাল।
আপনার টিকিট, ভিসা এবং অন্যান্য কাগজপত্র সব বুঝে পেয়েছেন?
জি, আমি সব বুঝাই পেয়েছি।
আপনি ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সার্ভিস কেমন লাগলো আপনার?
খুব ভালো সার্ভিস, এখানে আপনারা বিদেশে যেতে পারেন।
আপনি যদি আপনার এগেনস্টে যদি কোনো নতুন যাত্রী আসে, যে নতুন যাত্রী আমাদের ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এগেনস্টে মানে সাথে যাবে, তাহলে আপনি সেই যাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো এখানে আসলে আপনারা ভালো সার্ভিস পাবেন একটা।
মানে আপনার কাছে একটা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আপনি বলতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যাতে আপনার নিশ্চিন্তে নির্বিঘ্নে মানে অনায়াসে আমাদের সার্ভিস নিয়ে বিদেশে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ, এটা ভালো সার্ভিস। বিদেশে যেতে
not only শুধু কাতার, অন্য অন্য দেশেও আমরা লোক পাঠাচ্ছি ইনশাআল্লাহ। আপনি আমাদের সার্ভিস পেয়েছেন, আপনাকে আমি অলরেডি ইতিমধ্যে বোঝাই দিয়েছি ভিসা, তারপরে হচ্ছে এম্বাসি ক্লিয়ারেন্স এবং আপনার টিকিট, আপনি সব বুঝে পেয়েছেন, ঠিক আছে ভাই?
টিকিট। জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ নাজমুল হুদা।
আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি কাতার।
আপনার ফ্লাইট কবে?
আগামীকাল।
আপনার টিকিট, ভিসা এবং অন্যান্য কাগজপত্র সব বুঝে পেয়েছেন?
জি, আমি সব বুঝাই পেয়েছি।
আপনি ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সার্ভিস কেমন লাগলো আপনার?
খুব ভালো সার্ভিস, এখানে আপনারা বিদেশে যেতে পারেন।
আপনি যদি আপনার এগেনস্টে যদি কোনো নতুন যাত্রী আসে, যে নতুন যাত্রী আমাদের ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এগেনস্টে মানে সাথে যাবে, তাহলে আপনি সেই যাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো এখানে আসলে আপনারা ভালো সার্ভিস পাবেন একটা।
মানে আপনার কাছে একটা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আপনি বলতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ ডব্লিউএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যাতে আপনার নিশ্চিন্তে নির্বিঘ্নে মানে অনায়াসে আমাদের সার্ভিস নিয়ে বিদেশে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ, এটা ভালো সার্ভিস। বিদেশে যেতে
not only শুধু কাতার, অন্য অন্য দেশেও আমরা লোক পাঠাচ্ছি ইনশাআল্লাহ। আপনি আমাদের সার্ভিস পেয়েছেন, আপনাকে আমি অলরেডি ইতিমধ্যে বোঝাই দিয়েছি ভিসা, তারপরে হচ্ছে এম্বাসি ক্লিয়ারেন্স এবং আপনার টিকিট, আপনি সব বুঝে পেয়েছেন, ঠিক আছে ভাই?
টিকিট। জি জি।